একজন নামাজ পড়ে না, এক স্বামী, তো মহিলা হুজুরের কাছে দোয়া চেয়েছে, হুজুর আমার স্বামী নামাজ রোজা করে না, একটু দোয়া করি দেন যেন সে আল্লাহওয়ালা হয়ে যায়। তো দোয়া করি দিয়েছে, সে আল্লাহওয়ালা হয়েছে, এত আল্লাহওয়ালা যে সারাক্ষণ মসজিদে পড়ি থাকে। এবার কয় হুজুর আমার তো ক্ষতি হয়ে গেছে, কেন? আমি দোয়া করতে বলছিলাম যে আমার স্বামী যেন নামাজি হয়, ও তো এমন ইবাদত করতেছে যে পরকালে শুধু জান্নাতি না, ও তো মনে হচ্ছে জান্নাতে হুরও পাবে, আমার ছেড়ে দেবে। ও তো জান্নাতে কি পাবে? হুরও পাবে। এত ইবাদত করতেছে যে ও আমার জান্নাতে দিয়ে ভুলে যাবে। আল্লাহ, ভয় আছে না নাই? মানে ভালো হইলেও সমস্যা, খারাপ হইলেও জান্নাতেও এখন হুরের পিছনে ছুটতেছে। তো এখন আমি এই কথা কেন বললাম যে আমার যুবকেরা যারা লাইলাতুল ফেব্রুয়ারিতে ঘুরে বেড়াও, লাভ নাই, আল্লাহর পথে চলো, আল্লাহ এমন দিবেন। এনে তো তুমি যার পিছনে ঘোরো কয়দিন পরে চলি যায়, বলতে হে না চাচা বাড়ি এত সাজানো কেন, হেনা কোথায়, কোথায় গেছে হেনা? ঠিক না বেঠে? হেনা তার তো বিয়ে হয়ে গেছে। না, এটা আমি বিশ্বাস করি না। তুই বিশ্বাস করলো কি না করলো কি, সে তেজ মারা শেষ। ঠিক না বেঠে? তো এখন তুমি যার পিছনে ঘোরো ও চলে যাবে, কয়দিন পরে আঙ্কেলের বলতে হবে হেনা কোথায়, দেখা হলি ডাক দেবে, এই যে তোর চাচু সালাম দে, হ্যাঁ তোমার বাচ্চা না, হ্যাঁ চকলেট কিনে দিতে হবে রাতে। তুই যারে গদখালি ঘুরে নিয়ে আসলি ও আর একজন বাচ্চা হয়। ঠিক না বে ঠিক? অথচ যদি আল্লাহর পিছনে ঘোরো, আল্লাহর পিছনে চলো, আল্লাহ তোমার এমন সঙ্গিনী দিবেন এবং এমন জান্নাত দিবেন যে জান্নাতে টেনশনও নাই, হারানোর ভয়ও নাই, যেমন পছন্দ তেমন পছন্দের সঙ্গিনী আল্লাহ দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, জান্নাতে এমন একটা জায়গা থাকবে, সুন্দর সুন্দর চেহারা, সুন্দর সুন্দর চেহারা। এখন যেমন ওই চুল ছাড়তে গেলি দেখেন না যে চুল ছাড়তে গেলি বিভিন্ন ছবি দেওয়া থাকে, শাহরুখ খান কাটিং, সালমান খান কাটিং, কুত্তা কাটিং, উল্লুক কাটিং, ভাল্লুক কাটিং, ঘোড়া কাটিং, ভেড়া কাটিং, আছে না নাই? ওই ছবি দিয়ে আপনি চয়েস করে দিতে হয় যে আমার কুত্তা কাটিংটা পছন্দ হয়েছে, তো আপনার কুত্তা কাটিংটা দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, খালি ঝাড়া মারতে হয় মির্গের রুগী, ঠিক না ভাই ঠিক? তো এই কুত্তা কাটিং মাটিং এরকম থাকে না, তো চুল ছাটা এসে থাকে। আবার বিউটি পার্লারে যদি যান দেখবেন বিউটি পার্লারে, আমি তো ভিতরে ঢুকি নাই, তবে বিউটি পার্লার মানেই এমন কায়দা করি ছবি নাকের তামা দিয়ে এমনি কানের উপর এমনি এমনি থুয়ে দেয়, ওই দেখে যে চয়েস করতে হয় যে আমার এই যে এটার মতো করি সাজাই দেয়, এরম না এটার মতো করি সাজানোর পরে আরে বাবা আল কাতরা বেগমের মনে হয় পরিবহনের খালাই তো বোন, ঠিক না বেঠে? তো এই খালাই তো বোন এরম সেই যেতে ওখান থেকে আসে। এই যে সাজুগুজু করে, পরকালে আল্লাহ নবী বলছেন যে একটা রুম থাকবে যেখানে সুন্দর সুন্দর চেহারা টানানো থাকবে, নারীরা পুরুষরা চয়েস করতে পারবে ওর স্বামীর জন্য কোন চেহারাটা দরকার। ওর যদি দুনিয়ার পরে ফেভারিট নায়ক সালমান খান হয়, ও যদি বলে আল্লাহ আমার এর পছন্দ, ও স্বামী সালমান খান বানাই দেওয়া হবে, আর একটু খুশি।
হ্যাঁ, মা বোনেরা বলছে হুজুর তাই তো পাইছি গেলাম, আমার স্বামী আল্লাহ, ও ঠোঁটের দিক তাকানো যায় না, বিড়ি খাইয়ে তেস মেরে দিয়েছে, আছে না নাই? তো ওখানে যেই যদি সালমান খানের মতো পাওয়া যায় তাহলে তো ভালো। যেই চেহারার বলবে সেই চেহারা। আবার ছেলেদেরও তাই, ওরা যার খুব পছন্দ করে, শোয়ার সময় চিন্তা করে আল্লাহ যদি আমার একটা রশ্মিকা মন্দানা, আমির হামজা ভাই বলেছিল না, ও বাবা খুব খেপা খাটলো, ঠিক না বে ঠিক? কত হুজুর তওবাও পড়াইলো যে এই নাম বললে তওবা পড়তে হবে। আমি বললাম তুই যে তওবা পড়ালি তুই এর নাম জানলি কি করে? কথা কয় না। তুই যে আমির হামজা ভাই বলেছে তাই তুই তওবা পড়াচ্ছিস, তা তুই জানলি কি করে রাশ্মিকা মান্দানা কি? রাশ্মিকা মান্দানা তো এমন হতে পারে একটা নদীর নাম, কথা কয় না। মানে যে জানে না সে তো এরকমই মনে করবে। মালয়েশিয়ায় ছিলেন, এখানকার এমন একজনও কি আছেন? মালয়েশিয়ায় ছিলেন একজনও নাই। কেন কাপুরার কেউ মালয়েশিয়ায় যায় না? ওই যে আডালা সাতুয়ারাং আডা আগে, হ্যাঁ you bangun lah, bangun হ্যাঁ bangun, হ্যাঁ বাকি সালাম semua orang, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ডুডু। হ্যাঁ ও একজনই বুঝেছে আমি কি বলেছি, কথা বোঝেননি? আমি বললাম যে দাঁড়ান, দাঁড়াইছে, বললাম সালাম দেন, দিয়েছে, বললাম বসেন, বসিয়েছে, মালাই ভাষায় বলেছে, আপনারা তো কেউ বোঝেননি। তার মানে ও আমার থেকেই বড় হাজি। কোন জায়গার হাজি? মালয়েশিয়ার। তো রাশ্মিকা মান্দানা নাম বললে যে হুজুরগুলো চেনে, ওরা কিন্তু আমির হামজা থেকে বড় হাজি। কথা কয় না, আমার কথা বোঝেন নাই মনে হয়? কথা কি বোঝা গেছে? এই জন্যই যাই হোক, এখন ধরে নেন আপনার ফেভারিট রাশ্মিকা মান্দানার পছন্দ হয়েছে, পরকালের ময়দানে আপনি এইটা যদি বলেন যে আপনার স্ত্রীর জন্য আল্লাহ তুমি আমার এর মতো করে চেহারা করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তার মতো চেহারা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে অভাব থাকবে একটা। গোলাম আজম রাহিমাহুল্লাহ বলেছেন জান্নাতে একটা অভাব থাকবে। কয়টা বলেন তো, কেউ বলতে পারবেন এই বইটা পড়া থাকলে? হ্যাঁ, আল্লাহর দিদার, আল্লাহ তো দিদার দিয়ে দেবেন, দেওয়ার পরে এইবার কের অভাব থাকবে বলেন তো? অশান্তির। জান্নাতে অভাব থাকবে খালি অভাবে। কিসের? এটা আমার কথা না, গোলাম আজম রাহিমাহুল্লাহ তার বইয়ে লিখেছেন জান্নাতে একটা অভাব থাকবে অভাবের। এই যে যেমন বললো অশান্তির, অশান্তির অভাব দেখা দেবে ওখানে। হ্যাঁ, অশান্তি নাই, এটা অভাব না? একজন বলতেছে যে আমার খুব টেনশন হয়। কে কয় এই নিয়ে টেনশন, ওই নিয়ে টেনশন, ওই নিয়ে টেনশন। টেনশন মানে কি? দুশ্চিন্তা। তো একজন বলছে আমারও টেনশন হয়। কি নিয়ে বলছে আমার টেনশন হয়? আমার খালি টেনশন হয় না কেন, এই নিয়ে টেনশন।
ওর টেনশন হয় না কেন, এই নিয়ে ওর টেনশন হয়। তো পরকালে অভাব কিসের থাকবে? অভাবের। মানে আপনি ওখানে বাজে কথা শুনতে মন চাচ্ছে, এরকম কিছু আছে না যে গালি শুনতে মন চায়? অনেকদিন ধরে ঝগড়া করিনি, ওর মনে ভালো লাগছে না, একটু ঝগড়া করতে হবে, তা কি করা যায়, এরকম আছে না কিছু? কোনো কারণে, মানে কোনো কারণ ছাড়া ঝগড়াঝাটি শুরু করে কিছু আছে। দেখবেন এদের ন্যাচারালি সমস্যা হলো যে ওদের ঝগড়া না করলে ওদের ভাল লাগে না, এরকম আছে না নাই? তো ওখানে ঝগড়া করতে চাবে, ওর অভাব দেখা দেবে, ঝগড়া করার লাইন খুঁজে পাবে না। সুবহানাল্লাহ বলবেন না? অভাবের অভাব। ওখানে যে সিনেমা পছন্দ করে তার আল্লাহ সিনেমা দেখাবে, তবে ওখানে কেউ সিনেমা দেখতে চাইবে? এটা আমার কথা না, এটা আবার আমার ধর্মীয় শিক্ষকের কথা। আমার ইন্টারের শিক্ষক ছিলেন শামসুর স্যার, ইসলাম শিক্ষার। উনি একদিন বললেন যে যখন বাজার দিয়ে আসি তখন চায়ের দোকানে ওই যে মানে স্প্রিং ড্যান্স ওইগুলো দেখার পরে আমাদেরও মনে হয়, মানে ওই যে দেখে বসে বসে আমাদেরও মনে হয় আল্লাহ আমরাও যদি একটু দেখতে পারতাম মনে হয় ভাল লাগতো। যাক দুনিয়ায় দেখবো না, আল্লাহ যেন জান্নাতে দেখায়। আমি বললাম হুজুর স্যার দেখাবে? তো বলতেছে জান্নাতে আল্লাহ কারোর কোনো চাওয়া মানে অপূর্ণ রাখবে না। তো তবে এটা সত্য যে জান্নাতে যাওয়ার পরে এরকম চিন্তাও আমাদের মাথার মধ্যে থাকবে। তবে যদি দেখতে চান, আমার স্যার বলছেন, উনি এখনো বেঁচে আছেন, কয়দিন আগে আমার সাথে দেখা হয়েছিল, স্যার বলল তুমি মাদ্রাসা করেছো, আমি খুবই খুশি হয়েছি, এই মাদ্রাসাটা যেন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একটা মাদ্রাসায় রূপান্তরিত হয়। উনি আমাকে বললেন, আমাদেরকে বললেন যে দেখো যদি কারো এই ইচ্ছাও জাগে আল্লাহ সেই ইচ্ছা পূরণ করবেন, কারণ আল্লাহ বলেছেন আমি জান্নাতীদের কোনো ইচ্ছা অপূর্ণ রাখবো না। সুবহানাল্লাহ বলবেন না? তো সেই জান্নাত আমরা যদি পাইতে হয় কিছু ত্যাগ, কিছু কষ্ট, কিছু রক্ত, কিছু অর্থ, কিছু সময় আল্লাহর পথে ব্যয় করার দরকার আছে না নাই? আজকের এই মাহফিলটা সেই জান্নাতের জন্য ব্যয় হয়ে যাক, বলেন আমিন। আল্লাহ যেন এই মাহফিলটা জান্নাতের জন্য কবুল করেন, বলেন আমিন। আগামীকাল বাঁচবো তার কোনো গ্যারান্টি নাই, আগামীকাল দুনিয়ায় থাকবো তার কোনো গ্যারান্টি নাই। কার জন্য মসজিদের খাটিয়াটা অপেক্ষা করছে আমরা কেউ জানি না, কার জন্য কাফনের কাপড় তৈরি হয়েছে আমরা কেউ জানি না। এই কথা শোনার পরে এক আল্লাহর ওলি চলে যাচ্ছে, ওর জান্নাত লাগবে না, ঠিক না বে ঠিক? ওই পীর সাহেব ওই যে স্যার বলছে যে জান্নাতে যাবা কিটা কিটা হাত উঁচু করো, তো একজন হাত উঁচু করেনি, বাকি সব করেছে। বলছে এই তুই হাত উঁচু করলি না কেন, জান্নাতে যাবি না? বলছে আমার বাড়ি যেই ছাগল খাওয়া যাইতে হবে। বলছে আমি এখন জান্নাতে যেই বসে থাকবো আর ছাগল ম্যামা করি ডাকবে, আমার মা যে আমার কুপান দেবে তা সেটা কিটা খাবে। তো ওর অবস্থা হয়েছে তাই। ও বলছে হুজুর এত সময় দিয়ে জান্নাতে যাওয়ার সময় আমার নেই, আমি বাড়ি যাই বিড়ি খাইতে। আছে না নাই? ব্রিটেন আল্লাহর ওলি আছে না নাই? কোরআন ভাল লাগে না, ভালো কথা ভালো লাগে না, ইসলামের কথা ভালো লাগে না, সত্য কথা ভালো লাগে না। আমি সুন্দর করে ওয়াজ করে দেখেছি, সুন্দর করে ওয়াজ করা কেউ শোনে না, কিন্তু যখন আজে বাজে কথা বলি তখন খুব কান খাড়া করে শোনে।
আছে না নাই? সারা জীবন কত ভালো কথা বললাম, কোনো ভালো কথা কোনোদিন আমার আল্লাহর ওলিরা ভাইরাল করে না। যেই দিন একটুখানি আল মানে একের থেকে দুই হয়, স্লিপ অফ টাং, কোনো একটা কথা উল্টো পাল্টা হয়, ওই দিন পীর সাহেব স্ট্যাটাস দেয়, ভেবেছিলাম যে কবির বিন সামাদ আসলে এই চরিত্রের লোক। কথা কয় না, আছে না নাই? মিজানুর রহমান আজহারি ভাই কত ভালো কথা বলেন, সেগুলো ভাইরাল হয় না। কবে সিক্স প্যাক বলেছেন, কবে কাউবাই বলেছেন, এটা যদিও রাসুলের সাথে ঠিক না, এই কথাগুলো নিয়ে প্রমোট করা হয়, অথচ ভালো কথা বলেছেন আরো যে হাজার হাজার, সেইগুলো ওর আইডিতে খুঁজে পাওয়া যায় না। আছে না নাই? এই জাতীয় মানসিকতা পরিবর্তন করতে হবে। সমাজটা পরিবর্তন চাইলে আমাদের নিজেদের আগে পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আমরা যেটা বলবো সেটা আমাদের কাজের সাথে মিল নাই। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা, এমন কোনো কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। আমরা মুখে যেটা বলি কাজের সাথে মিল নাই, এমন সংখ্যা কম না বেশি? কম না বেশি? সুতরাং মুখে যেটা বলবো কাজে সেটা পরিণত করার চেষ্টা করব। ছাব্বিশতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল দুই দিন ব্যাপী সাত এবং আট ও দস্তারবন্দি। এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি যিনি সভাপতিত্ব করছেন মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব, খতিব দৃষ্টিনন্দন জামে মসজিদ, এবং প্রধান অতিথি হিসেবে থাকার কথা আলহাজ জি এম মাসদুল আলম সাহেব, যিনি চেয়ারম্যান বারো নম্বর গাবুরা ইউনিয়ন পরিষদ। উনি মনে হয় আসতে পারেননি ব্যস্ততার কারণে। আজকের আজকে তো ওনারাই, ঠিক না? এবং আমার আগে আলোচনা করেছেন মুফতি জামাল হুসাইন সালেহি সাহেব, আলোচনা করছিলেন মুহাদ্দিস আব্দুর রব সাহেব সাতক্ষীরার, দারুণ আলোচনা করছিলেন, তরুণ আলোচক। এছাড়া আমার ডানে বামে আরও আমার আপনাদের সাবেক চেয়ারম্যান পাশে বসে আছেন আমাদের প্রিয় আর একজন ভাই, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান বাবাজিরা, পর্দার অন্তরালে আমার রত্নাগর্ভা মা এবং বোনেরা, কলিজার টুকরা যুবকেরা, যাদেরকে আমি বড্ড বেশি ভালোবাসি এবং যুবকদের জন্য স্পেশালি কিছু সঙ্গীত প্রায় জায়গায় শোনাতেই হয়, আজকেও না শুনিয়ে যাব না ইনশা। সবাইকে অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন, আল্লাহ চাইলে আমাদের মশা বানাতেন, মাছি বানাতেন, শিয়াল কুত্তা বিলাই বানাতেন, পারতেন না? পারতেন না? কিন্তু আল্লাহ আমাদেরকে সেটাতে পছন্দ করে নাই, আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে পছন্দ করেছেন, আশরাফুল মাখলুক করেছেন, এমনকি হাত পা চোখ কান নাক মুখ সব দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। সেই রবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আওয়াজটা আরো একটু জোরে হওয়া দরকার ছিল, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া যে আদায় করে আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন, বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? কেন আছে? আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন। এছাড়াও আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। তোমরা আমার জিকির করা মানে কি? স্মরণ করা। তোমরা আমাকে স্মরণ করলে আমিও তোমাদের স্মরণ করব, আর আমার নিয়ামত খেয়ে তোমরা অকৃতজ্ঞ হইও না। কিন্তু মানুষ বড়ই অকৃতজ্ঞ। আমরা আল্লাহ বললেন ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এমন দেখো তুমি পৃথিবীতে ঘুরে এই গাবুরা নদীর পাড়ে আল্লাহ আপনাদের একটা জনবসতি করে দিয়েছেন, নদীর সাথে এই সবুজ শ্যামল ভূমিটা করে দিয়েছেন, একটি দৃষ্টিনন্দন জায়গা, পাশে সুন্দরবন, সেখানে বাঘ ভাল্লুকের বসবাস। আল্লাহ আপনাদের এখানে একটা জনপদ গড়ে দিয়েছেন, এখানে মা বাবা ভাই বোন আপনজন সন্তান স্ত্রী পুত্র দিয়েছেন, এখানে বসবাসের উপযোগী করেছেন। সেই রবের শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি অন্ধ বানাতেন, আল্লাহর ডাকতাম, এত টাকা ডাকতাম, শ্যামনগরে ওই যে আপনার রাজপথে যেয়ে শ্যামনগরে একেবারে পুরো পারে দাঁড়ায় থাল একখান ধরে বল আল্লাহ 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 আল্লাহ, আছে না নাই? ওরে ডাকা ডাকে, ও ডাক, ওকে আল্লাহর ডাকে না, কয় তাড়াতাড়ি ভিক্ষে দে। কি কয়? ভিক্ষে দে ভাই। ও চোখালা হলেই ও আমার আপনার মতো এইভাবে ওয়াজ করিয়ে ব্যবসা করি বেড়াইতো, কথা কয় না। অথবা মানুষের মারতো ধরতো কাটতো, ঠিক না ঠিক? আল্লাহ ও হয়তো বা হেদায়েত করতো, সেটা আপনার মতো হতে পারতো, কিন্তু বেশিরভাগ চোখালারাই অকৃতজ্ঞ, ঠিক না বে ঠিক? বেশিরভাগ চোখলারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে। সত্য বললাম না মিথ্যা বললাম আপনারাই বলেন। মসজিদে আজান হইলে লোক বেশি না চায়ের দোকানে লোক বেশি? মুয়াজ্জিন আজান দিয়ে ডাকে, আল এসো কল্যাণের দিকে, এসো নামাজের দিকে, ঘুম থেকে নামাজ উত্তম। চার দোকানদার কি কোনোদিন বলিয়েছে যে এসো চা খাওয়ার দিকে, এসো টেলিভিশনের দিকে, ঘুম থেকে চা খাওয়া ভালো? কোনোদিন বলিছে? আপনি তো কোনোদিন ডাকা লাগলো না, অথচ চা খাওয়ার নেশা। আরে বাবা, চা খাতি জাতি এবার পৃথিবী বন্ধ হয়ে যাক, কিন্তু চার দোকানে বসে বন্ধ হবে না। আর চার দোকানে বিভিন্ন বিজ্ঞ অভিজ্ঞ পণ্ডিত, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, আইনজীবী, তারপরে ডোনাল্ড ট্রাম্প, বাইডেন, সব ওখানে আছে না নাই? আপনার কি দরকার? ওরা সব জানে। হুজুর কোন হুজুর ওয়াজ করি গেল, কোন জায়গায় টান টন ভুল না ধরতে পারলু, কোন জায়গায় কোন জায়গায় কি করিছে, এগুলো ধরাল আল্লাহর ওলি আছে না নাই? চায়ের দোকানে বসে, ভাইরা আমার, চায়ের দোকানে যে যান চোখ দিয়েছে তাই আল্লাহ শুকরিয়া আদায় করেন, ফজরের নামাজ পড়েন, তারপরে ঠুক ঠুক করতে করতে যে চা খান, অসুবিধা আছে? নামাজ পড়ি চার দোকানে গেলেন, চাটা খাইলেও আল্লাহ চার বিল নেবেন, কিন্তু নামাজ না পড়ি চার দোকানে গেছেন, আল্লাহ বলবে যে আমার যে চা খাইলি, সিলেটের থেকে পাতি বানাইয়ে তোর গাবুরাই পয়সা দিয়েছিলাম, ওই চার হিসেব ডাকে পাকামো পাইছে, কথা কয় না। আপনি মনে করছেন হিসেব নেবে না, এত সোজা না, আপনার সব হিসেব দিতে হবে। নিঃশ্বাস নিয়েছেন, আল্লাহর অক্সিজেন, আল্লাহর ডাকেন না, অক্সিজেন নিয়ে এই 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 আল্লাহর ওলি, ওই পীর সাহেবের সমস্যা কি? মুতু ধরিছে? হ্যাঁ, মেশিন এখনই শেষ। যে কটা উঠবে বলবেন যে এদের বউ নিয়ে সমস্যায় আছে, বুঝে নেবেন, কারণ একটু ধরিয়ে না রাখতে পারলেই থাকে, ঠিক না বেঠে? হ্যাঁ, এদের যে পালি বলি কয় কয় হুজুর যেভাবে আটকান এত কথা শুনতাম না, ঠিক না বেঠে? আমাদের কি করব, সময় বেশি নেব না। আমার কালকের প্রোগ্রাম হলো কুমিল্লা, তো এই জন্যে আমি দাওয়াত নেওয়ার সময় কমপ্লিট বলি। আমার সেকেন্ড বক্তা করলে আটটা টু দশটা, আর ফার্স্ট বক্তা করলে দশটা টু বারোটা। বারোটার মধ্যে আমরা মাহফিল শেষ করব। এটা ভালো সময় না? যাই হোক, আলোচনায় আসি। আল্লাহ যদি অন্ধ করে পাঠাতেন, চোখ যদি না থাকতো, হয়তো গাবুরা শ্যামনগরে আপনার বাজারে অথবা মাহফিলের রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকতে হতো আর বলতে হতো, বাবা কিছু দিয়ে যান, দিয়ে যান। যে আল্লাহ চোখ দিলেন, সেই চোখ দেওয়ার কারণে সুন্দরবনেও যান, মধু সংগ্রহ করেন। কোথায় মৌচাক আছে, কোথায় হরিণ আছে, কোথায় ভেড়া আছে, কোথায় ঘোড়া আছে, কোথায় গোলপাতা আছে, এইগুলো দেখতে পান। বাঘ আসলেও বুঝতে পারেন, দেখতে পান। আল্লাহ যদি চোখ না দিতেন তাইলে এই রুজিটাও করা হতো হতো। সুতরাং শুকরিয়া আদায় করব কার? একবার এক কানা চোরের দলে নাম লিখাইছে। আমি প্রায়ই বলি, যদি চুরিও করেন তাও শুকরিয়া আদায় করবেন কার? চুরি করলেও আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। কারণ কি? আল্লাহ যদি চোখটা না দিতেন, একবার এক অন্ধ কানা চোরের দলে নাম লিখিয়েছে। চোর বলল, তুমি তো কানা, কেমনে চুরি করবা? কয়, আমার নামটা লেখেন, আমি কানা হওয়ার কারণে সুবিধা আছে। কিসের সুবিধা? আপনি আমি কানা মানুষ, যদি চুরি করে কিছু নিয়ে আসি, আমার যদি ধরে ফেলে তাইলে বলবো আমি কানা তো বুঝতে পারিনি, নিজেরটা মনে করে তোমারটা নিয়ে আইছি। বুদ্ধি আছে না নাই? নিজের মনে করে তোমারটা নিয়ে চলে আসিছি। কয়, তা তো বুদ্ধি ভালো, তাইলে ঠিক আছে যাও, তোমার আমি সুযোগ করে দিলাম। দেখো সামনে কুরবানির ঈদ, যদি পারো ছাগল চুরি করে আইনো। চোর অন্য অন্য চোরদের মতো চুরি করার জন্য বের হয়েছে। পরের দিন চোরের সম্পদ, চুরির যে সর্দার ছিল, চোরের যে সর্দার ছিল, এই সর্দার হিসাব নিচ্ছে, বলো কে কি চুরি করেছ? একজন দাঁড়িয়ে বলল আমি সোনা এনেছি, আরেকজন বলল রূপা এনেছি, আরেকজন বলল এটা এনেছি সেটা এনেছি। সবাই যার যার মতো জমা দিল আর টাকা নিয়ে নিল সর্দারের কাছ থেকে। কানা লাস্টে কানারে কয়, কানা তোমার তো দায়িত্ব দিছিলাম সামনে কুরবানির ঈদ, তুমি কি ছাগল চুরি করে এনেছো নাকি? কয় আনিছি। কই? ওই যে মেহেগনি গাছে বেঁধে রেখেছি। মেহেগনি গাছের দিক তাকায় দেখে কি এর ছাগল, ও রাত্রি একটা কুত্তার গলায় দড়ি দেয় নিয়ে বেঁধে রেখেছে। কের গলায়?